যারা ঢাকা শহরে থেকেও গ্রামের স্বাদ নিতে চান, প্রকৃতির স্বাদ নিতে চান, আমার এই ভিডিও দেখলে কিন্তু অবশ্যই আটকে যেতে হবে আপনাদের। Hello my dear lovely audience, কেমন আছেন আপনারা সকলে? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঘুম থেকে উঠেছিলাম ভোর পাঁচটায়। খাওয়া দাওয়া, রান্না বাড়া, গোসল, ফ্রেশ হওয়া, সাজুগুজু সব কিছু করতে করতে বেজে গেল সাড়ে সাতটা। ঠিক সাড়ে সাতটা বাজে আমরা বের হয়ে গেলাম টঙ্গীর উদ্দেশ্য। তো এই গাজীপুরের এই রাস্তাগুলো যে এত অসম্ভব সুন্দর, সব দিকে এগুলো হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া, সরকারি জায়গা, সবগুলো ফাঁকা, এত অসম্ভব সুন্দর। এই গাছটা দেখেন, দেখলেই যেন এই গাছটার কাছে মনে হচ্ছিল যেন ছুটে চলে যায়, এত অসম্ভব সুন্দর ছিল। আর মেট্রো রেলের কাজ চলছে, পুরো চন্দ্রা পর্যন্ত এই কাজ যাবে। একটা সময় দেখবেন যে এই গাজীপুরে যে ফাঁকা জায়গাটা পড়ে আছে, এটাই কিন্তু গাজীপুর সিটি হয়ে যাবে, কারণ এইখানে স্টেশনটা হবে মেট্রো রেলের। তো দেখেন কত সুন্দর, একদম আঁকা বাঁকা হয়ে গেছে। আমার কাছে তো অনেক সুন্দর লাগছিল। তো যখন এটা কমপ্লিট হবে তখন এটা সৌন্দর্যটা কতটা হবে আপনারা মানে চিন্তা করলে বুঝবেন যে কতটা সুন্দর হবে যখন কমপ্লিট হবে। তো আমি যাচ্ছি কোথায়? আমি যাচ্ছি প্রিয় বুলবুল ব্লগ স্যারের অফিসে। আপনারা কিন্তু অলরেডি আমার অনেক ভিডিও বা পোস্ট দেখে ফেলেছেন। তো স্যার কিন্তু বিনামূল্যে আপনাদের সেবা দিয়ে থাকে। ফেসবুকের এ থেকে জেড পর্যন্ত আপনাদের যাবতীয় সকল সমস্যার সমাধান স্যার দিয়ে থাকে। আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করছিলাম, চিনতেছিলাম না। পরে দুইটা পুলিশ ভাইকে দেখলেন, তাদেরকে বলছিলাম যে কোন দিক দিয়ে যেতে হবে, তারা বলে দিয়েছিল। স্যারের অফিসে গিয়েই দেখি এত পরিমাণে মানুষ যে আমরা দাঁড়াবো এই জায়গা হচ্ছিল না, অনেক মানুষ, যেহেতু শুক্রবার বন্ধের দিন অনেক মানুষ গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ স্যারের সেবা পেয়ে আমরা অনেক অনেক আনন্দিত, অনেক কৃতজ্ঞতা জানাই যে স্যার এত সহজে আমাদের এত কঠিন কাজ করে দিল, যেটা আমাদের কাছে কঠিন কিন্তু স্যারের কাছে কোনো ব্যাপারই না। তো আমি আমার শ্রদ্ধেয় প্রিয় আপু, আমার স্বপ্না আপুর সঙ্গে গিয়েছিলাম। যদিও স্বপ্না আপুর সঙ্গে কিন্তু আমার এই ফেসবুক প্ল্যাটফর্মে পরিচিত, তার বাইরে কিন্তু আমি চিনি না তাকে। আপুর মন মানসিকতা এতটাই ভালো, সে এতটাই আন্তরিক একটা মানুষ, অনেক মিশতে পারে, আর মন মানসিকতার দিকে তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি তাকে আমার প্রিয় বড় বোন মানি। আলহামদুলিল্লাহ আমাদের এই সম্পর্ক ইনশাআল্লাহ অনেক দিন পর্যন্ত যাবে, যতদিন আছি ফেসবুক প্ল্যাটফর্মে বা তার বাহিরেও। তো একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার কিন্তু খরচটা আমার আপুই বহন করেছিল, সে আমাদের খাইয়েছিল। যাই হোক, নেক্সট টাইম আমি তাকে খাওয়াবো ইনশাআল্লাহ।
তো সেখান থেকে ফেরার পথে এই দৃশ্যগুলো দেখতেছেন, এগুলো হলো আমার ফেরার পথের ভিডিওগুলো। এত পরিমাণে আকাশটা সুন্দর ছিল, মেঘলা ছিল, সারাদিন কিন্তু ভালো ছিল। গতকাল বিকাল পাঁচটার পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল হালকা হালকা। তো আমরা বাসায় ফেরা পর্যন্ত আমরা কিন্তু বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। যাই হোক, এনজয় তো করেছিলাম। প্রিয় আপুর সঙ্গে দেখা হলো, ফেসবুকের সমস্যার সমাধান হলো, বুলবুল স্যারের সঙ্গে দেখা হলো, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।